এই সুন্দর ইলিশ মাছের এরকম মজাদার রেসিপি দেখতে হলে ঝটপট চোখ রাখুন Saptarshi Das Vlogs চ্যানেলে, পুরো রেসিপিটা দেখতে হবে। এছাড়া সপ্তর্ষির নাচ গান, ড্রয়িং, কবিতা আবৃত্তি, মার্শাল আর্ট সব কিছু দেখার জন্য সাদর আমন্ত্রণ সকল বন্ধুগণকে। প্লিজ পুরোটা দেখবেন, সাথে থাকবেন, লাইক দিয়ে শুরু করবেন, কোনো অংশ স্কিপ করবেন না প্লিজ, বিনীত অনুরোধ। পুরোটা দেখবেন, সাথে থাকবেন। দূরে কাছে যে যেখান থেকে দেখছেন বন্ধুগণ, ভালোবেসে দেখবেন, ভালো থাকবেন। হ্যালো বন্ধুগণ, এই যে এই মাছটা টাটকা, একেবারে টাটকা ইলিশ, বরিশালের, খেতে খুব মজা হবে। একটু মিডিয়াম সাইজ হলেও খেতে দারুণ হবে। এটা দিয়ে আমি একটা ঝাল রান্না করব ইলিশ মাছের সবজি দিয়ে। পাশেই থাকবেন। ইলিশ মাছটা আমি কেটে নেব, নিয়ে তারপর রান্নাগুলো দেখাবো। শীত দ্বারা বেশ মোটা আছে। এসব ইলিশ দেখে নিতে হয় যে খেতে সে স্বাদ হয়। ডিম আছে মনে হয়, ডিম খেতে খুব ভালোবাসে সপ্তর্ষি। মাছটা খোসা ছাড়ানো হয়ে গেছে বন্ধুগণ, এখন আমি কেটে নেব। এই যে মাছের ভেতরে ডিম আছে, আমি এখন কেটে নেব, ডিম সহই কেটে নেব। এখন মাছটা আমি কেটে নিয়েছি, এখন ধুয়ে রান্না করব। নমস্কার বন্ধুগণ, আজকে চলে এসেছি, এই যে ইলিশ মাছটা কেটে নিয়েছি, এই যে ডিম ভর্তি ইলিশ, একেবারে বরিশালের টাটকা ইলিশ। আর আমি কিন্তু কাটোয়া ডাঁটা, পেঁপে আর পটল দিয়ে রান্না করব। সবাই বেগুন, কচু অনেক এর আগে দেখিয়েছি, এটা দিয়ে কিন্তু খুবই ভালো লাগে কাটোয়া ডাঁটা দিয়ে। রাজশাহীর কাটোয়া বিখ্যাত। এখন হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি মাছটা। এদিকে সরিষার তেল গরম করে নিচ্ছি কড়াইতে। খুব ভালো করে গরম করতে হবে, সামান্য এপিট ওপিট করে ভেজে নেব, বেশি ভাজবো না, কারণ ইলিশ মাছ না ভাজলেও হয়। আমি হালকা ভেজে নেব। সপ্তর্ষি ইলিশ মাছের ভাজা দিয়ে আর এই ইলিশ মাছের তেল দিয়ে খুব গরম হয়ে গেছে, সেজন্য বন্ধ করে দিলাম। ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাবে, এই জন্য আমি একটা ইলিশ ওর জন্য ভালো করে ভাজবো। এখন আমি এই ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। ডিমালা ইলিশ কিন্তু ফোটে, সেজন্য আমি চুলাটা বন্ধ করে নিয়েছি। এভাবে কিন্তু করতে হবে, না হলে তেলটা ছিটে চলে আসবে। পুরো মাছটাই দিয়ে দিলাম ভাজার জন্য। এই যে এখন ভাজা হচ্ছে, একটা ভালো করে ভাজবো আর সবগুলো মিডিয়াম করে ভেজে তুলে নেব। এই ফুটে আমি কিন্তু একটু দূরের থেকে দেখিয়ে দিচ্ছি, তেল ছিটে যাতে গায়ে না আসে সেই জন্য। ঝোলের উপরও দেওয়া যায় কাঁচা মাছ। এক পিঠ আমি ভেজে নিয়েছি। ইলিশ মাছের ডিম খেতে খুবই দারুণ লাগে। আমি এখন তুলে নেব আর একটা ভেজে নেব সপ্তর্ষির জন্য। মাছের তেল আর ইলিশ মাছের ডিম ভাজা দিয়ে ভাত মেখে দেবো, ও খেয়ে নেবে। এই যে আমি সপ্তর্ষির জন্য মাছের পেটে যে এগুলো থাকে, এগুলো খেতে ভালো লাগে, ডিমও আছে এর মধ্যে। আর এই মাছ ভাজিটা করে দিচ্ছি, হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর সপ্তর্ষির জন্য ইলিশ মাছের তেল এবং এই যে মাছের ডিম আর এই যে ছোটো ছোটো অংশগুলো আমি ভেজে দিয়েছি, ও খাবে, খুবই ওর ভালো লাগে ইলিশ মাছের তেল দিয়ে। ওই যে ও দিতেছে আরও, ও মাছের তেল খেতে খুবই পছন্দ করে। এখন রান্না করব। এখন আমি আবারও তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ছাড়াও রান্না করা যাবে। আর সম্বারা দিয়ে দিয়েছি কালো জিরা সহ, জিরা আর দুই মহুরি। এখন ভেজে নেব ভালো করে। আমি সবজি দিয়ে ইলিশ মাছের দু পেঁয়াজা রান্না করব। কীভাবে রান্না করি দেখেন, আমি কিন্তু ডাবল সাম্বারা দেবো না, এই পেঁয়াজটা ভেজে আমি এই মাছ ভাজার সাথে তুলে রাখবো। এই হলো আমার পার্থক্য, মানে কত সুবিধাজনকভাবে কাজ করা যায় আমি দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি পেঁয়াজটা যাতে ভালো করে ভাজা হয়। পেঁয়াজ ছাড়াও রান্না করা যাবে, কারণ ইলিশ মাছে যেভাবে রান্না করা যায় সেভাবে ভালো লাগে, তবে কিছুটা টেকনিক অ্যাপ্লাই করলে ভালো লাগে। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ ভিডিওটা দেখছেন প্লিজ পাশে থাকবেন এবং লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
একটুকু স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, দেখার চেষ্টা করবেন। কোনো না কোনো অংশ অবশ্যই ভালো লাগবে এবং সহজ মনে হবে। যারা রান্না করতে পারে না, নতুন গৃহিণী, এখন তো সবাই পড়াশোনা নিয়ে ভীষণভাবে ব্যস্ত থাকে, সেই জন্য হয়তো রান্না করা সম্ভব হয়ে ওঠে না। সেজন্য এরকম রান্না দেখে নিলে খুব সুবিধা হয়। সেসব বোনদের জন্য আমি বলছি, আর ছোটো বোনের পাশে সবাই থাকবেন আশা করি। অনেক সুন্দর সুন্দর রেসিপি দেওয়া আছে Saptarshi Das Vlogs চ্যানেলে। এছাড়া সপ্তর্ষির গান, নাচ, ড্রয়িং, কবিতা আবৃত্তি ইত্যাদি করে থাকে। বলতে বলতে পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আর একটা টিপস আমি বলে দিই, পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নিলে অল্প পেঁয়াজে কিন্তু খুবই দারুণ টেস্টি হয়, আর পরে পেঁয়াজ মেশালে আরও বেশি টেস্টি হয় রান্নার সময় চাইতে পরে। এই যে আমি দেখেন তেল সহই খানিকটা তুলে নেব, জোরে জাল লেগে গেছিলো। এখন আমি এই যে ধুয়ে রেখেছি সবজিগুলো, কাটোয়া ডাঁটা, পেঁপে আর পটল দিয়ে রান্না করতেছি। ঘরে যে সবজি ছিল সেই দিয়ে রান্না করতেছি। আমি সবজিটা এখন কষিয়ে ভেজে নেব, সেই জন্য ঢেকে দিচ্ছি হলুদ লবণ দিয়ে। এখন আমি হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো এবং আমার নিজের হাতে বানানো এই চাট মশলার গুঁড়োটা কিন্তু আমি সব তরকারিতে ইউজ করি, খিচুড়ি সহ হাফ চামচ দিয়ে দিলাম। এখন আমি মশলাটাও এই তরকারির সাথে কষিয়ে নেব। এটা রাজশাহীর কাটোয়া, খেতে খুবই অসাধারণ। এখন অসময়, তারপরেও আমাদের বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে, সেটা দিয়ে রান্না করব, অসাধারণ লাগবে খেতে। সুন্দর করে ভেজে নেব, আবারও ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকনা সরিয়ে দিয়েছি, এখন কষিয়ে নিচ্ছি। পেঁপে কিন্তু বেশি ভাজার দরকার নেই, পটলটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এখন গ্রেভির জন্য জল দিয়ে দেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি, কারণ ডাঁটাগুলো সিদ্ধ হতে এখন দেরি লাগবে, সেজন্য একটু বেশি পরিমাণে জলই আমাকে দিয়ে দিতে হবে।
তরকারিগুলো সিদ্ধ হলেই আমি এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঢেকে দিলাম। এই যে ঝোলটা এখন গাঢ় হয়ে এসেছে। এখন কিন্তু আমি মাছগুলো এই যে ছেড়ে দিছি, ছেড়ে দিয়ে দিয়েছি। এরকম ফুটন্ত ঝোলের পুরো কাঁচা ইলিশ মাছ দিলেও খেতে খুবই ভালো লাগে। ইলিশ মাছে যে কোনো সবজি খুব ভালো লাগে, তবে কচু দিয়ে বেগুন দিয়ে আমরা বেশি খেয়ে থাকি। তাছাড়া সরিষা ইলিশ আমি কিন্তু কাটোয়া ডাঁটা দিয়েও খেতে, বা আমাদের ওদিকে বলে অঘ্রাণে ডাঁটা, আর অঘ্রাণ মাস পর্যন্ত সেই ডাঁটাটা থাকে। সেই সময় যে একটা ধান ওঠে, ওই ধানটা আমন আউশ, এই ধানগুলো সেই সময় পর্যন্ত ডাঁটাটা থাকে, ওইটা খেতে খুবই ভালো লাগে। এই ইলিশ মাছের ভাজা তেল দিয়ে ইলিশ মাছটা রান্না করলেও খুব ভালো লাগে, ওই কাটোয়া ডাঁটা আর ওই অঘ্রাণের ডাঁটা দিয়ে। বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। আমি পাতলা ঝোলই রাখবো, খুব ঘন করব না, কারণ যখন আমি ডালের সাথে রান্না করব তখন ঘন ঝোল করব। পেঁপেটা অনেক সময় হ্যাঁ নরম হয়ে গেছে। এটা রান্না করে পরের দিন খেতে কিন্তু অসাধারণ লাগে। আমরা আগে রোদে পিঠ দিয়ে এরকম আগের দিনে রান্না করা, এটা কিন্তু আমরা ফ্রিজে রাখতাম না, এভাবে খেতাম, সরপড়ে থাকে একেবারে। রাত্রে রান্না করে সকালে খেতে কিন্তু ভালো লাগে, নষ্ট হয় না। একটু বেশি রাতে রান্না করতে হবে, ফ্রিজে রাখলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়। তবে সংরক্ষণ করে খাওয়া যায়, মোটামুটি স্বাদ ভালোই থাকে। ইলিশ মাছের তো অনেক স্বাদ, আর পদ্মার ইলিশ বলে কথা। এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। গরম গরম ভাতে জমে যাবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কাটোয়া ডাঁটা দিয়ে ইলিশ মাছের মজাদার ঝোল রেসিপি। পুরো রেসিপিটা দেখবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন প্লিজ, পাশে থাকবেন। আর এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা আমি পরের দিনের জন্য সংরক্ষণ করে রাখবো, কারণ বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করে স্কুলে যেতে হয়। কিছুটা ঝোল থাকলে আর কিছু তৈরি করে ঝটপট রান্না করে নেওয়া যায়, সংরক্ষণ করে খেতেও ভালো লাগবে। আমি রেখে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন বন্ধুগণ, পাশে থাকবেন সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে, সপ্তর্ষির নাচ গানের সাথে থাকবেন। ভালো লাগবে আশা করি চ্যানেলটা। সবাই পাশে থাকবেন, আশীর্বাদ করবেন।
বাই।